হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তো আজ সানডে, সন্ধেবেলায় বসে বসে ভীষণ বোর হচ্ছিলাম, তো ভাবলাম কি করা যায়। তো বাবা মা বললো বসেই আছিস, এক কাজ কর, আমাদেরকে কিছু একটা বানিয়ে খাওয়া। তো বলার পরে ভাবলাম কি বানানো যায়, ঘরে যা জিনিস আছে সেগুলো দিয়েই। তো অনেক ভাবার পরে ভাবলাম তেলের পিঠে বানাই। তেলের পিঠেটা আমাদের ঘরে সকলেরই খুব পছন্দের এবং আমারও খুব ভালো লাগে। তো তোমরা জানিও আমাকে তোমাদের কাদের কাদের তেলের পিঠে খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, তেলের পিঠে বানানোর জন্যে আমি যে উপকরণগুলো এখানে নিয়েছি, আমি চালের গুঁড়ি নিয়ে নিয়েছি এক বাটির কিছুটা কম, এবং যতটা চালের গুঁড়ি নিয়েছি তার থেকে কিছুটা কম আমি ময়দা নিয়েছি এবং তার থেকে হাফ আমি সুজি নিয়ে নিয়েছি এবং সাথে কিছুটা মৌরি, একটু লবণ স্বাদ মতো দিয়ে আমি সমস্ত শুকনো মিশ্রণগুলো একসাথে মিশিয়ে নিয়েছি। সমস্ত উপকরণগুলো শুকনো অবস্থায় খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর দেখো আমি আগে থেকে এখানে একটা চিনির হালকা করে একটা জল দিয়ে গুলে রেখেছিলাম গরম জলে চিনিটা, যাতে কারণ এটা যেহেতু ব্যাটারটা যেহেতু গুলতে জল লাগবে, তো ঠান্ডা জলের থেকে গরম জল দিলে ব্যাটারটা বেশি ভালো হয়। তো সে কারণে আমি গরম জলটার মধ্যে একেবারে চিনিটা দিয়ে চিনিটা একেবারে গলিয়ে নিয়েছিলাম। অল্প অল্প করে আমি চিনির জলটা দিয়ে সমস্ত ব্যাটারটা সুন্দর করে মিশিয়ে নিয়েছি। মেশানোর পরে দেখতে পাচ্ছ তোমরা কতটা ঘনত্বটা রাখতে হবে ওটার। তো তেলটা আমি আগে থেকে গরম করতে দিয়ে দিয়েছিলাম। তো তোমরা যারা বানাবে তেলের পিঠেটা দেখবে যাতে তেলটা খুব ভালোভাবে গরম হয়। তেলটা গরম হলে পরে ব্যাটারটা অল্প অল্প করে দিলে সেটা খুব ভালো মতন একদম খুব সুন্দর করে ফুলে ওঠে। তোমরা দেখতে পাচ্ছ আমি দেওয়ার পরে জিনিসটা খুব সুন্দর করে ফুলে উপর দিকে উঠে আসছে। তেলটা খুব ভালোভাবে গরম হওয়ার পরে অল্প অল্প করে ব্যাটারটা দিয়ে কড়াইয়ের মধ্যে যখন দেবে তখন দেখবে খুব সুন্দর একটু যখন ওটা মানে নিচের পোর্শনটা যখন হয়ে যাবে তখন একদম লুচির মতন খুব সুন্দর ফুলবে। দেখো আমার প্রত্যেকটা পিঠে খুব সুন্দর করে ফুলেছে। আর তেলের পিঠের মেন হচ্ছে যত সুন্দর ফুলবে তত জিনিসটা দেখতেও ভালো লাগবে আর খেতেও খুব সুন্দর সফট হয়। তো এভাবে দেখো আমি সমস্ত পিঠেগুলো অল্প অল্প করে সব ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি তোমাদের দেখাবো কেমন হয়েছে, কতটা সফট হয়েছে। আর সবথেকে মানে যেটা আমার ভালো লাগছিল যে আমি আজকে প্রথমবার, হয়তো তোমরা অনেকেই বিশ্বাস করবে না, আমি আজকে প্রথমবার এই পিঠেটা বানাচ্ছি। আর আমি নিজে এত খুশি হচ্ছিলাম পিঠেগুলো যখন ফুলছিল। মা দেখে বলছে যে মানে এত সুন্দরভাবে পিঠেগুলো ফুলছিল, আমি জানি না ক্যামেরায় তোমরা দেখতে পাচ্ছ কিনা কতটা বোঝা যাচ্ছে, বাট পিঠেগুলো এত সুন্দর লুচির মতন ফুলছিল, আমার নিজের দেখে এত ভালো লাগছিল যে কি বলবো তোমাদেরকে। তো তোমরা আমাকে জানিও তেলের পিঠে খেতে কাদের কাদের ভালো লাগে আর পিঠেগুলো কেমন হয়েছে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। দেখো প্রত্যেকটা পিঠে আমি তোমাদের দেখানোর জন্য আবার আমি একটা দেখো আমি মানে সামনে থেকে ক্যামেরাটা নিয়ে করেছি ভিডিওটা। তো পিঠেটা কত সুন্দর ফুলছে, আর পিঠেটা লাস্টে দেখবে কত সুন্দর আমি সফট হয়েছে, একদম নরম তুলতুলে পিঠে হয়েছে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।